পেঁপে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল এতে রয়েছে ভিটামিন এ সি ই ম্যাগনেশিয়াম পটাশিয়াম ও কনিজ পদার্থ এতে ক্যালোরির পরিমাণও কম কালি পেটে পেঁপে খাওয়া শারীরিকভাবে উপকারী সকালে বা রাতে যখনই খাওয়া হোক প্রতিদিন এক বাটি পেঁপে খাওয়া যেতে পারে পেঁপেতে শর পরিমাণ কম তাই ডায়াবেটিসের রুগীদের জন্য কিছু পরিমাণে পেঁপে খেলে সমস্যা হবে না পেঁপের উপকারিতার শেষ নেই নিয়মিত পেঁপে খেলে কুষ্ঠকাঠিন্য বদহজম অম্বলের গুলমাল কমায় ত্বক ও চুলের পরিচর্যায় পেপে উপকারী পেপের মধ্যে থাকা অক্সিডেন্ট ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায় শরীরের ওজন হ্রাসেও পেঁপের কার্যকারিতা প্রমাণিত পেপের মধ্যে থাকা ভিটামিন এ চুকের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে তাছাড়া পেপের অন্তর্নিহিত অক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তবে পেঁপেতে যাদের অ্যালার্জি আছে তাদের পেঁপে খাওয়া থেকে বিরত থাকতে হবে তাছাড়া গর্ভবতী মায়েদের কাঁচা পেঁপে না খাওয়াই উত্তম কেননা এর মধ্যে রয়েছে লেটেক্স নামের পদার্থ যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায় পেঁপে খেতে হবে খালি পেটে পেঁপে খাওয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর পানি পান করা যেতে পারে আর পেঁপের মধ্যে এমনিতেই যথেষ্ট পরিমাণ পানি আছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ